দর্শক, এই মুহূর্তে যারা যুগান্তর লাইভে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবন এলাকা থেকে আপনাদের সবাইকে যুক্ত করেছে আমি মিনহাজুল ইসলাম। দেখতে পাচ্ছেন সিনেট ভবনের সামনে একটু আগে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম সিনেট ভবনের ভেতরে, অর্থাৎ এই সিনেট ভবনের যে মিনি পার্লামেন্ট হল রুম, সেই মিনি হল রুম থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম, সেখানেও কিন্তু শিক্ষার্থীদের উপচে পড়া ভিড়। এই মুহূর্তে সিনেট ভবনের সামনের যে চিত্র সেটি দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু একটু পর পর স্লোগান নিয়ে এসে জড়ো হচ্ছেন শিক্ষার্থীরা, বিশেষ করে সাদিক কায়েমের নামে স্লোগান দিয়ে কিন্তু এখানে জড়ো হচ্ছেন এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তারা সাদিক কায়েমের নামে বিভিন্ন ধরনের স্লোগান দিতে দিতে এখানে এসে জড়ো হচ্ছেন। বিভিন্ন কেন্দ্রের যে ফলাফল ঘোষণা হচ্ছে সেই ফলাফল নেওয়ার পরে তারা কিন্তু এখানে আসছেন।
চারটি হলের ফল প্রকাশিত ঘটেছে, তার মধ্যে সাদিক কায়েম মোট ভোট পেয়েছে ৩,৭১৪টি।
দর্শক, এই মুহূর্তে এই যে সিনেট ভবনের সামনে যে চিত্র সেটি দেখতে পাচ্ছেন যে এখানে এখনো শিক্ষার্থীদের মধ্যে একরকম বাঁধ ভাঙা উচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি। তারা এসে এখানে স্লোগান দিচ্ছেন বিভিন্ন ধরনের, একই সাথে উচ্ছ্বাস প্রকাশ করছেন। এই যে চিত্র সেটি দেখে কিন্তু বোঝার উপায় নাই যে আসলে এখন শেষ রাতের দিকে, অর্থাৎ গভীর রাত গভীর হয়ে গেছে, মধ্যরাত পার হয়ে গেছে, শেষ রাতের দিকে অগ্রসর হচ্ছে। এই মুহূর্ত পর্যন্ত নির্ঘুম রাত জেগে জেগে ভোটের ফলাফলের অপেক্ষায় কিন্তু এখানে অপেক্ষার প্রহর গুনছেন সাধারণ শিক্ষার্থীরা। এখনো পর্যন্ত আমরা যেটি জানতে পেরেছি, চারটি হলের যে ফলাফল প্রকাশ করা হয়েছে সেই ফলাফলে কিন্তু যেটি আমরা জানতে পেরেছি যে সাদিক কায়েম ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের যে ভিপি প্রার্থী তিনি এগিয়ে রয়েছেন, তার নিকটতম প্রতিদ্বন্দ্বী রয়েছেন ছাত্রদল সমর্থিত যে প্যানেল, সেই প্যানেলের ভিপি পদপ্রার্থী আবিদুল ইসলাম খান, তিনি কিন্তু রয়েছেন। এছাড়াও আমরা দেখেছি যে জিএস পদে এগিয়ে রয়েছেন SM Farhad Hossain, ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের যে প্যানেল সেই প্যানেলের জিএস প্রার্থী, এবং একই সাথে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী হিসেবে রয়েছেন তানভীর বারী হামিম, তিনি কিন্তু দ্বিতীয় অবস্থানে রয়েছেন। এই পর্যন্ত আমরা কিন্তু চারটি হল।